Hello my dear friend and student, আমরা কতগুলো কথা বলি বাংলাতে, যেগুলো বাড়িতে বলি, সে কথাগুলো যদি আমরা সহজে ইংরেজি বলতে পারি তাহলে কিন্তু স্মার্ট হয়ে যায়। চলো শুরু করি। আমরা বলি না, এরকম কথা বলিস তো লজ্জা করে না, এত রাত্রে যাচ্ছিস তোর ভয় করে না, এই যে কথাগুলো কি বলবো, তো কি লিখবে? How dare, how dare you speak like that? How dare you speak like that? Don't you feel ashamed? How dare you speak like that? Don't you feel ashamed? How dare you speak like that? Don't you feel ashamed? এই যে কথাগুলো আমরা বলি, এরকম কথা বলিস তো লজ্জা করে না, তাই না? তাহলে আবার যদি বলি আমরা, দেখো, এত রাত্রে যাও তোমার ভয় করে না, বলে কি হবে? How dare you use to return, how dare you use to return in in such a করে দিলেও হবে, in such darkness. বলো, don't you feel afraid? How dare you use to return in such a darkness, you don't feel ashamed? এত রাত্রে যাও তোমার ভয় করে না? তাহলে how dare you use to return in such a darkness, don't you feel afraid? এইভাবে এতটা খাচ্ছ তোমার ভয় করে না, তাই না? আবার তুমি বলছো যে এত মোটা হচ্ছ, এত মোটা হচ্ছে, তোমার ভয় হয় না? তো এই জাতীয় বাক্যগুলো আমরা কিন্তু সহজেই করে ফেলতে পারি, তাই না? তাহলে তুমি কথা বলছো না, তোমার কোনো লজ্জা হয় না? তাহলে এই জায়গায় তুমি এত অন্যায় করছো, তুমি তোমার লজ্জা হয় না? এই যে বাক্যগুলো আমরা বলি সহজে এই প্যাটার্নে করলে কিন্তু তার ইংরেজি আমরা সহজেই করতে পারি। ওকে, বাই। মন দিয়ে পড়াশোনা করো, চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।